হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি আমাদের দুর্গা চমনে উপস্থিত জয় দুর্গা studio তে। তাদের কিন্তু এখন একটা ঠাকুরের চক্ষুদান হচ্ছে, তাই আমি ভাবলাম যে না, এটার একটা ভিডিও বানানো যায়। তো আমি ঠিক ঠাকুরটার সামনে চলে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি কি চক্ষুদানটা কীভাবে হচ্ছে।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো, এই সরগের ঝঞ্ঝাবা
এটা কিন্তু কসমোপলিটন ক্লাবের মূর্তিটা, এটার মধ্যে এখন চক্ষুদান হচ্ছে।
এই সরগের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনি আলো, ওগো আমার পথ দেখানো আলো, জীবন জ্যোতিরূপের সুধা ঢালো ঢালো ঢালো।
এবং আমি যদি এটার অন্য সাইডে এসে দেখি, এখানে কিন্তু অনেকগুলি সাবেকি মূর্তি বানানো হচ্ছে, যেটা বাড়ি ঘরে পুজো হবে। আর এখানে কিন্তু একটা সুন্দর একটা টানা চোখের মা দুর্গা দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমার টানা চোখের মা দুর্গা খুব পছন্দ, মানে খুব দেখতে ভালো লাগে আমার।
শঙ্কা পথে আসবে অরুণ রাতে, আসবে কখন আসবে, টুটবে পথের নিবিড় আধার সকল বিষাদ কালো বাজাও আলোর পন্থ বীণা, ওগো পরম ভালো পরম ভালো, ওগো আমার আগমনী আলো।